আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বলেছিলাম সৌদি আরবের আল হারবি কোম্পানির বিষয়ে তথ্য দেব। আল হারবি কোম্পানির বিষয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, অনেক ভিডিও বলতে আরও মনে হয় দুইটা তিনটা ভিডিও আছে, আপনারা চাইলে পুরোনো ভিডিও দেখতে পারেন, চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো মূলত যারা আল হারবি কোম্পানিতে যেতে চাচ্ছেন বা যেতে চান বা আপনাদের আপনজন আছে, তাদের কাছ থেকে আপনারা খোঁজ নিতে পারেন আল হারবি কোম্পানিটা কেমন। সৌদি আরবের আল হারবি কোম্পানি কিন্তু একটা বগবাস কোম্পানি, খুব ফালতু কোম্পানি। যারা আল হারবি কোম্পানিতে আছে, আল হারবি কোম্পানিতে যারা আছে তাদের বেতন কিন্তু খুবই কম, প্লাস তাদের কোনো কাজকর্ম নেই, তাদের কোনো ফেসিলিটি নেই, কোনো সুযোগ সুবিধা নেই। আর যারা দালালের মাধ্যমে আল হারবি কোম্পানিতে যাবেন তাদেরকে বলবো, দেখুন আল হারবি কোম্পানিতে যারাই যাচ্ছেন বা যাবেন, আমি বলবো যে না যাওয়াটাই বেটার। কারণ যদি আর হারবি কোম্পানিতে যান তাহলে আপনাদের কষ্ট আরো বেড়ে যাবে। বাংলাদেশে হয়তো কষ্ট আছেন, তারপরও সৌদি আরবে যদি আল হারবি কোম্পানিতে যান আরো কষ্ট বেড়ে যাবে, আপনারা না যাওয়াটাই বেটার। দেখুন ট্রাভেল এজেন্সি থেকে আপনারা আল হারবি কোম্পানিতে যাবেন না, প্লাস আপনারা দালালের মাধ্যমে আল হারবি কোম্পানিতে যাবেন না। কারণ আল হারবি কোম্পানিতে আপনারা অনেক সাপ্লাই কোম্পানিতে কিন্তু দেখেন, একটা কোম্পানিতে আপনার ভিসা লাগবে, আরেকটা কোম্পানিতে মেইন পাওয়ার হবে। তো অতএব তাদের যে সিস্টেম, ওরা হচ্ছে দুইটা কোম্পানিতে আপনাদের ট্রান্সফার করাবে, এক কোম্পানিতে ভিসা লাগবে, আরেক কোম্পানিতে মেন পাওয়ার হবে, আরেক কোম্পানিতে আপনাদের ইকামা হবে। সেটা নিয়ে সেটা কিন্তু আপনারা অনেক কনফিউজে পড়ে যাবেন, ভাই এটা ওইটা ওইটা এটা এরকম সিস্টেম। দেখুন এগুলি কিন্তু সাপ্লাই কোম্পানি, আর এরকম কিছু হলে কিন্তু আপনাদের কষ্ট বেড়ে যাবে। তো দালাল আর হচ্ছে ট্রাভেল এজেন্সি, ট্রাভেল এজেন্সি সবগুলোই কিন্তু খারাপ বলতে তা না, আছে ভালো মন্দ সব জায়গাতে আছে। দালাল আবার সবাই যে খারাপ তাও না, ভালো মন্দ আছে, কিন্তু সবচেয়ে বেশি খারাপ থেকে থাকে। তো দালালের মাধ্যমে যদি যান, যে কোনো কোম্পানিতে যান, কন্ট্যাক্ট নিয়ে তারপরে যাবেন। আল হারবি কোম্পানিতে যাবেনই না, কারণ ওরা বলবে নয়শো টাকা বেতন, পাবেন সাতশো, বলবে বারোশো, পাবেন নয়শো, কিন্তু পাক্কা কোনো কাজ পাবেন না। আর সবচেয়ে কষ্টজনক কাজ আপনার আল হারবি কোম্পানিতে, আপনার বেতন পাচ্ছে না। অনেকে আমার ভিডিওতে কমেন্ট আছে, আমার যে হাল আল হারবি কোম্পানির বিষয়ে আমি ভিডিও বানিয়েছি আগে, সেটাতে আপনারা ঘুরে দেখুন, কমেন্টগুলি আপনারা পড়বেন, আমার অডিয়েন্সরা কি লিখেছে কমেন্টের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই সেটা পেয়ে যাবেন। কমেন্টগুলি যদি পড়েন তাহলে আপনারা পুরো ফুল তথ্য পেয়ে যাবেন। আপনারা যাবেন কি যাবেন না সেটা তখন আপনারা ডিসিশন নিতে পারবেন। আমাকে কিন্তু অনেক অডিয়েন্স, অনেক ভাইয়েরা, অনেক ফ্যামিলির আমাকে কমেন্ট করে যে ভাই এই কোম্পানিটা কেমন হবে, ওই কোম্পানিটা কেমন হবে। দেখুন আমি কিন্তু সব কোম্পানি কিন্তু আসলে তথ্য নিতে পারি না, যতটুকু পারি ততটুকু তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকি। আর যদি না জানি তাহলে আমি দুঃখিত, আমি দিতে পারবো না বলে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, কিন্তু প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই আমি দিয়ে থাকি। তো অতএব আল হারবি কোম্পানি, আল হারবি কোম্পানির বিষয়ে কিন্তু অনেক অডিয়েন্স আমাকে খারাপই বলেছে, আমাকে খারাপ বলে নাই, অতএব কোম্পানিটার বিষয়ে খারাপ বলেছে। আপনারা কমেন্টগুলি পড়েন, কমেন্টগুলি পড়লে আপনারা ডিসিশন নিতে পারবেন, আপনারা বুঝতে পারবেন সৌদি আরবের আল হারবি কোম্পানিতে যাবেন কি যাবেন না। তো যে কোনো জায়গায়, শুধু সৌদি আরব না, যে কোনো দেশে আপনারা যান, দুবাই যান, আবুধাবি যান, সৌদি আরব যান, কাতার যান, ওমান যান, যেখানেই আপনারা যান না কেন, আপনারা পাক্কাভাবে সঠিকভাবে জেনে শুনে পা বাড়াবেন। যদি দশ টাকা বেশি হয় সবচেয়ে ভালো, আর যদি কমের মধ্যে যেতে চান তাহলে খারাপ কিছুর মধ্যে পড়বে। আবার অনেকে আছে যে আপনার আপনজনের মধ্যে কম পয়সাতেই নেবে কিন্তু ভালো হবে, কিন্তু সবাই যে খারাপ করবে তাও না। তো অনেকে আবার বলে যে আপনজন লোকেরাই ধোঁকা দেয় সবচেয়ে বেশি। দেখুন, আপনজন লোকেরা ধোঁকা দেয় সবচেয়ে বেশি বলতে তা না, কিন্তু আপন লোক যখন আপনার ধোঁকা দিবে ওরা ভেবে চিন্তা করেই কিন্তু আপনাকে নেবে, কারণ আপনি পরের ধরতে পারবেন না, আপনজন লোকের আপনারা ধরতে পারবেন। সেটার জন্য সবচেয়ে বেটার হয় আপন লোক দিয়ে যাওয়াটাই। তো সৌদি আরবের যে আল হারবি কোম্পানি, এই আল হারবি কোম্পানিতে না যাওয়াটাই বেটার। তো এটার ফুল তথ্য আপনারা বুঝতেই পারছেন। আর যারা আপনারা যারাই যাবেন সৌদি আরবে অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে ভাই কোন কোম্পানিটা এরকম কোম্পানি, যদি আমার জানা থাকে তাহলে অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো আল হারবি কোম্পানিতে যাবেন না। কেউ যদি বলে আল হারবি কোম্পানি ভালো, তো ভালো হলে তো ভালো, কিন্তু আমার কথা শুনে যাবেন যাবেন না তাও না। আমার কথা সব কথা কিন্তু যে সঠিক হয়ে যাবে তাও না, আমি চেষ্টা করি সঠিক বলার জন্য। তো হতে পারে আবার ভালো হয়ে যেতে পারে, কারণ সবসময় তো সব মানুষ সমান থাকে না, সবসময় সব কোম্পানি সমান লেভেলে থাকে না, লেভেল উপরের দিকে উঠতে পারে, কম বেশ হতেই পারে, হাফ ডাউন হতেই পারে। তো আমার কথা শুনে যাবেন না, আমার কথা শুনে যাবেন সেটা কিন্তু না, নিজের ডিসিশন নেবেন, কিন্তু ভালো মন্দ তথ্যটা দিয়ে থাকি, এটা হচ্ছে মেন। তো আল হারবি কোম্পানিতে যদি যারা যাবেন তো তারা অবশ্যই, শুধু আমার ভিডিও না, অনেকের ভিডিও এরকম আছে, তো আপনারা সেই তথ্য নিয়ে তারপরে যাবেন। তো বন্ধুরা, আল হারবি কোম্পানির তথ্যটা আমি দিয়েছি, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি, এখন বাকিটা আপনাদের ইচ্ছে, আপনারা যাবেন কি যাবেন না। তো ভালো থাকবেন, নেক্সট ইনশাল্লাহ অন্য কোনো কোম্পানির বিষয়ে আবার নিয়ে আসবো ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।